চার হাজার চোদ্দ বছর হ্যাঁ আর একটা আমি কথা বলতে চাই সেটা হচ্ছে এই যে ভ্যাবিলন সভ্যতা এটার কিন্তু আমরা একটা কাহিনী দেখেছিলাম দেখেছিলাম সেই হারুত মারুতের গল্প এটা এটা তোমাদের সঙ্গে আমরা শেয়ার করেছিলাম এটা কিন্তু আমাদের একটা বড় সড়ো শিক্ষা দিয়েছিল এই গল্প থেকে তো আজকেও আমরা এই গল্পটা কিন্তু ওই গল্পটার মতনই খুব খুব ইন্টারেস্টিং হতে চলেছে আমি তো ভীষণ এক্সাইটেড আবু তো আদনান সাহেব কিন্তু অনেক ডিটেইলসে খুলে বলে হয়তো তার সঙ্গে মিলে যেতেও পারে কিন্তু আমরা ডিটেইলসে শোনার চেষ্টা করব যে

আর মেন ভিডিও তো আমরা ডিসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে চেক আউট করে নিও তো চলো আজকে শুরু করা যাক আজকে থেকে প্রায় 4014 বছর আগের কথা আজকে থেকে যখন আমরা লেকচার দিছি এখন থেকে প্রায় 4014 বছর আগের কথা মানে প্রায় 4000 বছর আগের কথা হিসাবটা মেলানো হয়েছে এভাবে যে ঈসা আলিহাল্লাম এবং মোহাম্মদ সাল্লি হাসাল্লামের যে উম্মত এর মধ্যে ডিস্টেন্স ছিল পাঁচশো বছরের মতো আবার মুহাম্মদ আলী আসসাল্লামের উম্মতের চোদ্দোশো চুয়া বছর চলে গেছে এটা কাউন্ট করা যায় আর এর আগে ঈসা আলি ইসাল্লাম থেকে ইব্রাহিম আহিমা আলিহিস্লামের ডিস্টেন্সটা হচ্ছে দুই হাজার বছর তো এই এই ক্যালকুলেশন করলে বোঝা যাচ্ছে যে প্রায় চার হাজার বছর আগের কথা বা চার হাজার চোদ্দো বছর আগের কথা গল্প শুনতে আমাদের ভালো লাগে তো নাকি গল্পের মাধ্যমে অনেক কিছু জানা যায় আর কি আজকে গল্পটা কিন্তু একটি ইউনিক আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দো বছর আগের কথা একটা চমৎকার সভ্যতা ছিল ঐতিহাসিক সভ্যতা তার নাম ছিল ব্যাবিলন এটা ইরাকে ছিল সেখানে বাবেল নাম একটা শহর ছিল আমরা অনেকে জানি না যে বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগরী বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগরী আর বাবেল সম্পর্কে আল কোরআনে কিন্তু আয়াত আছে আল কোরআন এমন একটা কিতাব বিস্ময়কর কিতাব যেখানে সবকিছুই নাজিল করা হয়েছে তো আল্লাহ বাকসুরা কাহাফে তো বলেছেন আমি এই কোরআনে মানব জাতির জন্য প্রত্যেকটা বিষয়কেই ব্যাখ্যা করেছি আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি যেটা প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে যারা কোরআন ভ্রান্ত আকিদার অনুসারী তারা কিন্তু এ আয়াত থেকেই দলিল পেশ করে যে কোরআন তো তিবিয়ানান লিকুল্লি শাই প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা তার নতুন করে হাদিসের কি প্রয়োজন আছে এটা আমাদের আলোচনার টপিক না আমরা ওদিকে যাচ্ছি না তো আল্লাহ পাক কোরআনে কিন্তু বাবেল নগরীর কথা বলেছেন সুরাতুল বাকারার একশো এক দুই এয়াতগুলোতে আছে এই বাবেল নগরী তৎকালীন সময়ে জাদুবিদ্যার একটা আঁকড়া ছিল আর কি এর আগে আমরা জানি সুলাইমান আলি হিসালামের সময় ওই হারুত আর মারুত দুজন ফেরেশতাকে দিয়ে মানুষকে পরীক্ষা করা হয়েছিল এই ঘটনাটা সুরাব আকারের একশো এক দুই এআগুলোর মধ্যে আছে দেখে নিন আমি রেফারেন্সগুলো বলে দিলাম তো এখানে এই বা আবেল নগরীর কথাটা আছে ঠিক আছে তো এই নগরীতে প্রায় চার হাজার চোদ্দ বছর আগে একটা ফুটফুটে সুন্দর শিশু জন্ম নেয় দেখতে খুবই সুন্দর অমায়িক দেখলেই মানে মন কেড়ে নেয়ার মতো সুন্দর এমন কিছু বাচ্চা থাকে কিন্তু দেখলে আদর করতে ইচ্ছা করে মন কেড়ে নেয়ার মতো ইউনিক সবার চেয়ে আলাদা এবং জন্ম নিয়েছে সে এমন একটা পরিবারে যেই পরিবার তৎকালীন সময়কার যে জালেম শাসক নমরুদ তার প্রধান পুরোহিত তার নাম আজার তৎকালীন বাবেলের শাসনকর্তার নাম হচ্ছে নমরুদ এবং তার প্রধান পুরোহিতের নাম আজার তার ঘরেই জন্ম নিয়েছেন এই তাওহিদের শেখর ইব্রাহিম আল্লাহ পাকের কি মানে আল্লাপা কি না করতে পারেন আসলে যেখানেই আবু জেহেল সেখানেই মোহাম্মদ আলী আসসালামের জন্ম হয় যেখানেই নমরুদ সেখানেই ইব্রাহিমের মতো মানুষ আসেন যেখানেই ফেরাউন সেখানে আবার মৌসা আসেন মৌসাকে আল্লাহ রবুল্লাহ আলমিন ফেরাউনের ঘরেই মানুষ করলেন ইব্রাহিম আলি আল্লাহ পাক আজারের ঘরেই মানুষ করলেন আজকে আমরা দেখি এরকম সিটি অফ আখিরুজ্জামানে কিছু কিছু দিনী বোন চেহারা না দেখানোর জন্য আন্দোলন করছে চিন্তা করতে পারেন যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত পাক্কা মুসল্লি জন্ম নেবে মোমিন জন্ম নেবে ইনশাআল্লাহ যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত তত শক্তিশালী মোমিনদের জন্ম হবে তো এখন তৎকালীন নমরূত যে সভ্যতার অধিবাসী ছিল এই সভ্যতাটাকে আমরা বলি কালাডিও সভ্যতা এটাকে কালাডীয় সভ্যতা বলা হয় এটা মূলত জাদুর জন্য একটু বিখ্যাত ছিল যেটা রেফারেন্স আমি দিলাম সুলাইমান আলিহাসাল্লামের যুগ থেকে এখানে আজারের ঘরে জন্ম নিয়েছেন আমাদের নবীগণের পিতা যা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলিহাসাল্লাম বলা বাহুল্য যে নমরুদ কিন্তু চারশো বছর বেঁচে ছিল এবং চারশো বছর হায়াত পাওয়ার পরে সে মনে করছিল যে সে কখনো মারা যাবে না এরপরেই সে নিজেকে খোদা দাবি করা শুরু করেছে আর কি এই বাচ্চা ছেলেটা বড় হতে লাগলো যারা সমাজকে পরিবর্তন করে তারা কিন্তু সমাজের স্রোতে গা ভাসায় না নবী সাল্লু আলিমাসাল্লামের জন্মটা একটু মিলাই এটার সাথে আমাদের নবীও ঠিক এরকমই একটা সমাজে জন্ম নিয়েছেন ইব্রাহিম আলী ইসলাম যেমন জন্ম নিয়েছেন শিরকে ভরা সমাজে চতুর্দিকে মূর্তি পূজা হচ্ছে ইভেন তার বাসায় তার বাবা হচ্ছে মূর্তি পূজারীদের সর্দার তার ঘরে তিনি জন্ম নিয়েছেন ঠিক তেমনি রসুসাল্লাহ আলী হাসাল্লাম যে মক্কায় জন্ম নিয়েছেন সেই মক্কা ছিল সিরকের আঁকড়া সেখানে লাত অজ্জা হবল মানাতে পূজা হতো সুদ ছিল জেনা ছিল ব্যভিচার ছিল মাদক ছিল গোত্রীয় হানাহানি ছিল নারীর অবমাননা ছিল এরকম আয়ামে জাহিলিয়াতেও নবী আলী আসসাল্লাম জন্ম নিয়েছেন নবী সাল্লু আলিম আসাল্লাম ইব্রাহিম আলিহিহিসালাম দুজনের চেহারাও একরকম ছিল দুজনের চেহারার গঠনটাও একরকম ছিল দেহের গঠনও একরকম ছিল মেয়েরাজের রাতে নবী আলী হাসলাম দেখে এসেছিলেন ইনি কে যাকে দেখতে হুবাহু আমার মতো লাগছে জিব্রাহিম আলিহিহি হিসাল্লাম বলেছেন ইনি তো ইনি আপনার পিতা ইব্রাহিম আলিহাল্লাম সুফাহান্লাহ ঠিক তেমনি আমরা খেয়াল করে দেখি যে জীবনের যে চড়াই উতরাই পারিবারিক জীবন সামাজিক জীবন হিজরতের জীবন দিন প্রতিষ্ঠা ইত্যাদি প্রত্যেকটা ডিপার্টমেন্টেও ইব্রাহিম আলী ইসাল্লাম আর মুহাম্মদালাহ আলী আসসালামের মধ্যে একটা চরম মিল আছে এটা আমরা আস্তে আস্তে এই গল্পের ভিতরে গেলে বুঝতে পারবো আর এ কারণেই হয়তোবা আল্লাহ ভালো জানেন এ কারণেই হয়তোবা আমরা যখন তেশাউদের পর দৌরুদ পড়ি আমরা দরুদের মধ্যে অন্য নবীর নাম নিচ্ছি না আমরা মুহাম্মদ সাল্লাহ আলী হোয়াসাল্লামের সাথে ইব্রাহিম ও আলী নাম নিচ্ছি হতে পারে এটা একটা কারণ আল্লাহ ভালো জানেন এখন এরকম পরিবেশে বড় হতে লাগলেন ইব্রাহিম আলী আমি একটু আগে বলেছি যারা সমাজকে পরিবর্তন করে তারা কখনো সমাজের জাহিলিয়াতে স্রোতে গা ভাসায় না মুহাম্মদ সাল্লু আলী হাসাল্লাম সমাজ পরিবর্তন করেছেন আয়ামে জাহিলিয়াতকে মাত্র তেইশ বছরের ব্যবধানে কিন্তু তিনি কিন্তু জাহিলিয়াতের সাথে গা ভাসান নাই তিনি কখনও সুদ খাননি তিনি কখনও মূর্তি পূজা করেন নাই তিনি কখনও কোনো অন্যায় গোনাহ করেন নাই তিনি কখনও মাদকদ্রব্যের কাছেও যান নাই কিন্তু সমাজটা ছিল এগুলোতে নিমজ্জিত ঠিক ইব্রাহিম আলী ইসলামের ক্ষেত্রেও সেম তিনি একজন প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিয়েও কখনও মূর্তির ধার কাছে যান নাই বরং একটু যখন বড় হচ্ছেন একটু বড় বলতে ম্যাচিউড আমাদের টিকটক প্রজন্মের মতো না এরা বিশ ত্রিশ বছর হয়ে গেল ম্যাচিউড হয় না বুদ্ধি প্রতিবন্ধী বিকলাঙ্গ ইভেন ইদানিং আমাদের মেয়েরা ছেলে হচ্ছে আর কি আমাদের নারীরা এখন পুরুষত্ব দেখাচ্ছে আর আমরা পুরুষরা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে ক্ষান্ত হয়ে থাকি এটুকু আমাদের দায়িত্ব উম্মার প্রতি আর এখানে আমরা দক্ষতা অর্জন করেছি অনেক আমরা মনে করি আমরা সবাই কিবোর্ড মুজাহিদ আমরা এটা মনে করি এটাই যুদ্ধ এটাই জিহাদ আর নারীরা মাঠে যুদ্ধ করছে এখন সম্ভ্রমের জন্য অধিকারের জন্য ইত্যাদি ফ্যামিলিস্ট রেভলিউশনের দিকে তাকালেও তাই দেখা যায় ছেলেরা এখন বেকার হয়ে যাচ্ছে কিন্তু মেয়েরা স্বাবলম্বী হচ্ছে তারা দিনদার নয় এই মেয়েগুলো দিনদার নয় কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়ছে চ্যালেঞ্জ গ্রহণ করেছে আর কি এটা ছেলেদের উচিত ছিল তা আজারের ঘরে জন্ম নেওয়ার সেই ইব্রাহিম কিন্তু চ্যালেঞ্জ গ্রহণকারী একটা ছেলে সে এখন তার পিতাকে বলছে কী বলছেন আমরা একটু কোরআনের ভাষা শুনি আল্লাহ রব্লা আলমিন বলছেন সোরা ম্যারিয়ামের মধ্যে এসেছে ঘটনাটা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ নাম্বার রাতের মধ্যে আল্লাপাক বলছেন ফিল হে নবী মুহাম্মদ সাল আলী আসাল্লাম আপনি এই কিতাবে ইব্রাহিমের ঘটনা বর্ণনা করুন ইজ হি যখন ইব্রাহিম তার বাবাকে বললেন তার বাবা মানে আজারকে বললেন আবাতি হে আমার বাবা লিম্যা আবুদু তুমি কেন ইবাদত করো এমন সত্তার ম্যাস যে শুনতে পারে না দেখতেও পারে না সেই তোমার কোনো উপকার করতে পারে না একটা ছেলে যার বয়স হবে পনেরো থেকে বিশ হয়তো বা হাইয়েস্ট তার কাছে কি এমন জ্ঞান আসলো যে সে তার বাবাকে এখন চ্যালেঞ্জ করছে তার জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ শুরু হলো আদর্শিক যুদ্ধ শুরু হলো বাবার সাথে হে আমার বাবা আপনি কেন এমন সত্তর ইবাদত করছেন যে শুনতেও পারে না অসারতা দেখিয়ে দেওয়া হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে দেখতেও পারে না আপনার তো কোনো উপকারও করতে পারে না কোনো ক্ষতিও করতে পারে না বলেচি হে আমার বাবা ইয়া রহমান হে আমার বাবা আমি ভয় পাচ্ছি যে আপনার উপরে না আবার আল্লাহ পাকের গজব নেমে আসে এবং আপনি শয়তানের ওলি না হয়ে যান ওলি মানে কি বন্ধু বন্ধু শয়তানের বন্ধু না হয়ে যান কি চমৎকার কথা ছেট্ট ছেলেটা বলছে হে আমার বাবা আমার কাছে একটা জ্ঞান আসছে জ্ঞান আমার কাছে একটা জ্ঞান এসেছে যেটা তোমার কাছে আসে নাই ফত্তা তুমি আমাকে তুমি আমার অনুসরণ করো আহ আমি তোমাকে পথ দেখাবো সিরতন সহজ সরল পথ দেখাবো তোমাকে সন্তান বাবাকে নসিহত করছে দেখুন সন্তান বলছে আমার কাছে এমন জ্ঞান এসেছে বাবা যেটা তোমার কাছে আসে নাই তুমি আমাকে ফলো করো আমা আমার অনুসরণ করো আমি তোমাকে পথ দেখাবো ইগো প্রবলেম ইগো আজকেও যখন কম বয়সী কোনো মানুষ বেশি বয়সের কাউকে দাওয়াত দিতে যাবে এরকম প্রবলেম ফেস করতে হবে তার বাবা কি বলল কেন ফেস করতে হবে আল্লাহ সেটাও বলেছেন বাকারায় এটা এই বলেছেন আলা বাকার কিছু মানুষ আছে যাদেরকে যদি বলা হয় আল্লাহকে ভয় করুন বিল ইজত তাদের প্রেস্টিজে লাগে এক কথা কি প্রেস্টিজে লাগে প্রেস্টিজ নষ্ট হয় বিল ইজত ফাঁসবুহু জাহান্নাম আল্লাহ বলছেন ওর জন্য জাহান্নামই যথেষ্ট তো এখনকার সমাজে প্রবলেমটা আপনারা ফেস করবেন যদি আপনার বয়স কম হয় আপনার কাছে অনেক জ্ঞান থাকলেও মানুষ সমাজ নিতে যাবে না আপনি ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলছেন এক শ্রেণীর ধর্মনেতাই আপনার পিছনে লেগে যাবে সেটাই আপনি ইসলামিক রেভলিউশন নিয়ে কথা বলবেন ইসলাম এস্টাবলিশমেন্ট নিয়ে কথা বলবেন ইউনিটি নিয়ে কথা বলবেন উম্মার করণীয় নিয়ে কথা বলবেন আপনি এই বয়সে এত ছোট বয়সে আপনি উম্মার প্রবলেমসগুলো ফাইন্ড আউট করে সেগুলো সলিউশন নিয়ে কথা বলবেন এত বড় সাহস আপনার এটাই প্রবলেম এখন অথচ চমৎকার একটা বিষয় আমাদের সমাজে এগুলো দেখা যায় অন্য কথা দেখা যায় না কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন তার স্কিল সম্পর্কে জিজ্ঞাসা করবেন যে আপনার স্কিল কেমন একটা অ্যান্সার দিবে আমি দশ বছর থেকে চালাই বা পনেরো বছর থেকে চালাই আমি সাতাশ বছর থেকে গাড়ি চালাই মানে তার এই বয়সটাই হচ্ছে স্কিলের মানে দলিল সার্টিফিকেট এখন এরকম চলছে দিনী অঙ্গনেও আমি ২০ বছর থেকে ফতোয়া দিই আমি বত্রিশ বছর থেকে বাস করি আমি এই করি আমি সেই করি এই যে জাহির করা আল্লাহামা তাকি ইসমানি দায়মাদ বরাকাতু এবং তার যারা ছাত্ররা আছেন সারা উপমহাদেশে স্পেশালি বাংলাদেশে তাদের অনেকের সাথে আমি দেখা করেছি তারা একটা নাসিহত সবাই কমনভাবে করেন দেখি নাসিউরটা করেন যে কখনও নিজেকে জাহির করবা না কখনো নিজেকে জাহির করবা না তাহলে আল্লাহ তোমার এলেম কেড়ে নিবে আর আমরা এখন দিন অঙ্গনে জাহির করার জন্য ব্যস্ত আমি এত বছর থেকে এটা করি আমি অত বছর থেকে করি অথচ এটা কোনো দলিল নয় এটা কোনো সার্টিফিকেট নয় এত বছর থেকে বলার পরেও ভুল হতে পারে যেটা ভুল হবে সেটা নিতে হবে আর নবী হুকে একটা কাফেলা সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন যখন তার বয়স মাত্র সতেরো বছর কত বছর সতেরো বছর বয়সী একজন তরুণ সাহাবি ইবনে হারেসা আদি আল্লাহ তিনি নেতৃত্ব দিচ্ছেন এমন সাহাবিদের যে সাহাবিরা তার চেয়ে বয়স অনেক বড় এমন কি। এই অভিযান শেষ হওয়ার আগেই নবী সাল্লাহ আলী ইন্তেকাল হয় তার পরবর্তীতে আবু বকর সিদ্দিক রদি আল্লাহ সেই অভিযান আবার চালানোর চেষ্টা করেন আবার চালানোর জন্য মনস্থ করেন তিনি আবার জায়দ বিন হারসা রদি আনহুকেই নেতৃত্ব দেন এটা নিয়ে উমর রদি আনহু তাকে কিছু কথা বলেন যে আপনি জায়দ বিন হারসাকে নেতৃত্ব দিচ্ছেন বয়সে ছোট সাহাবি তার পিছনে অনেক বড় বড় সাহাবি থাকবে তারা তো তাকে নাও মানতে পারে এটা কেমন হয় বারবার তাকে ভেটো দিচ্ছেন শেষমেশ আবু বকর সদ্দিক রাদু একটু রেগেই বললেন যে ইস্তা রসুল আল্লাহ তাকে তাকে স্থলাভিষিক্ত করেছে স্বয়ং আল্লাহ রসুল আর তুমি এসে আমাকে বলছো আমি তাকে অপসরণ করবো নবী সাল সাল্লাম যোগ্যতা দেখতেন মানুষের কার যোগ্যতা কতটুকু আছে তো ওইদিকে আমি ভিতরে ঢুকছি না আমরা এখন সোশ্যাল সোশ্যাল অ্যাফেয়ার্সে যা দেখি যে আমরা যোগ্যতার চাইতে অন্যান্য বিষয়গুলোকে বেশি মূল্যায়ন করা শুরু করি এতে করে তরুণরা উঠে আসতে পারে না তরুণদের জার্নি অনেক টাফ হয় এবং যারা স্পেশালি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে দিনের দিকে আসার চেষ্টা করেন তারা পদে পদে হতাশ হয় তাদেরকে বুকে নেওয়ার মানুষ খুব কম থাকে কেন জানি তাকে মানুষ কাউন্টার মনে করে এনিমি মনে করে অন্তর্দাহ সৃষ্টি হয় জ্বালান হয় হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলো উম্মার দায়িত্ব নিয়ে নিচ্ছে কোথেকে আসলো এটা এরকম একটা দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পারি আর কি হয়তো কাম্য ছিল না এটা বরং তরওয়াল তরওয়ালই যত আপনি শান দিবেন তত ধারালো হবে তো শান দিবে কারা যারা তরওয়াল চালাতে পারে তারাই যারা চালাতে পারে তারা যদি তরোয়ালকে ভোতা করে দেয় তাহলে তো এটা দিয়ে আপনি জালেমের গর্দান কাটতে পারবেন না তো যাই হোক আমরা বেশি হাইথের কথায় না যাই আজার এখানে ছিলাম দেখেন বাবাকে সন্তান উপদেশ দিচ্ছে এবার বাবার উত্তরটা শোনেন বাবা কেন গ্রহণ করলো না বললাম প্রেস্টিজ ইস্যু তুমি ছোট মানুষ হয়ে আমাকে এত বড় কথা বলো হ্যাঁ তখন বাবা বলছেন রগ ইবন আনচা আন লিহাতি ইয়া এব রহিম হেব রহিম তুমি কি আমাদের ইলাহগুলো উপাস্যগুলো থেকে মুখ ফিরাচ্ছ তুমি কি আমাদের উপাস্যগুলো থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ আনচা রগ ইবন আনচা আন লিহাতি ইয়া এব রহিম লাইন লেমচেন যদি বিরত না হও ঠিক যেমন স্ট্রেট আমাদেরকে করা হয় যদি বিরত না হও লাইন লেমচেন চাহি লা অরজুমান না রহজেন্ম আলিয়া তিনি বলছেন যদি বিরত না হও তাহলে তোমার মাথাটা পাথর দিয়ে মেরে ফাটিয়ে ফেলবো রজম করবো আর রজম মানে কি যে কোমর পর্যন্ত গেথে পাথর মারা বিবাহিত পুরুষ যে করলে যেটা শাস্তি হয় আর যদি যদি বিরত না হও রহ রহজ্যান ম্যালিয়া দূর এখান এখান থেকে থেকে বের হ হতভাগ আমরা বলি না দূর এখান থেকে ঠিক ওইরকম যদি ফিরে আসো ভালো কথা না ফিরে আসলে রজম করে দিব মাথা ফাটিয়ে ফেলবো পাথর দিয়ে মেরে এখান থেকে দূর হও হতবাগা কাকে বলছে এটা ইব্রাহিম সালামকে এবার তিনি খুব নরম সরম মানুষ শান্তিকামী মানুষ তিনি বলছেন কলা সালামুন আলিক এই এই সালামুন আলেক কথাটা শিখে নেবেন জীবনে অনেক ক্ষেত্রে কাজে লাগবে সালামুন আলেক মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক যখনই আপনি কলুশন অ্যাভয়েড করতে চাবেন সালাম দিয়ে চলে আসতে হবে সেটা পরিবারেও সমাজেও দিন প্রতিষ্ঠার ক্ষেত্র কেউ কাউন্টার কেউ আপনাকে সমালোচনা করছে গালিগালাজ করছে গিয়ে করছে আপনাকে নিয়ে এপিসোড বানাচ্ছে এখন আপনি কী করবেন প্রত্যেকটার কাউন্টার দিতে থাকবেন তাহলে আপনার গোল নষ্ট হয়ে যাবে আপনার গোল থেকে আপনি বিচ্যুত হয়ে যাবেন এগুলো নিয়ে আপনাকে ব্যস্ত থাকতে হবে তখন এগুলো নিয়ে উম্মা ব্যস্ত আছে বলেই এখন পর্যন্ত গোল অ্যাচিভ হয় নাই আমরা এগুলো নিয়ে ব্যস্ত আছি বলেই এখনো গোল অ্যাচিভ হয় নাই তো এই কারণে ইব্রাহিম আনু ইসলামের হচ্ছে সালামুন আলিক তোমাদের উপর শান্তি প্রসিদ্ধ হোক হ্যাঁ তবে যে জায়গাটাতে দালিলিকভাবে জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ করতে হবে সেটা করতে হবে সেটা অন্য ইস্যুস তো ইব্রাহিম আয়নাল্লামকে পরিবার ছাড়তে হলো পরিবার মানে তার মাকে ছাড়তে হলো তার বাবাকে ছাড়তে হলো তার কোনো অপরাধ আছে ইব্রাহিম আয়নসালামের কোনো অপরাধ আছে না এখন আমরা তো অনেক সময় মনে করি আমি তো নিরাপরাধ নির্দোষ তাহলে আমার উপরেই কেন এরকম হচ্ছে ইব্রাহিম সালামের কোনো অপরাধ আছে নাই তাকে ঘর ছাড়তে হলো বাড়ি ছাড়তে হলো তার বাবা তাকে বের করে দিলেন এখান থেকে লেসন নিয়ে নেন আজকের প্রথম লেসন যে আপনি আমি যদি হকের উপর থাকি সর্বপ্রথম বাধাটা পরিবার থেকে আসতে পারে কারণ সবার পরিবার একরকম না এখনকার মেজরিটি সংখ্যক পরিবারগুলোই জাহেল একদম জাহেল বস্তুবাদী জানোয়ারের মতো মানে খাও দাও সেকচুয়াল সম্পর্ক বিয়ে সাদি সন্তান এর বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে না দুনিয়া দুনিয়া আর দুনিয়া এর বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে না ইল্লাম আশা আল্লাহ কিছু পরিবার আছে এর বাইরে তাদের কথা আলাদা সবাই তো আর ছোটোবেলা থেকে আধ্যাত্মিক পরিবার পায় নাই দিন দিনই পরিবার পান নাই আর এটার পরিমাণ দিন দিন কমেই আসছে ম্যাক্সিমাম পরিবার এখন জাহান নামের টুকরা আর কি আল্লাবাক পরিবারকে বলেছেন জাহান নাম থেকে বাঁচাও এখন ওই পরিবারই হয়ে গেছে জাহান নামের টুকরা আপনি দিনের পথে চলতে চাইলে চাইলে প্রথম হোঁচটা পরিবার থেকে খেতে পারেন এটা ইব্রাহিমের জীবনেও যেমন হয়েছে মোহাম্মদ সাল আলিম জীবনেও সেম যে মিলা ছিলাম কিভাবে তার ক্ষেত্রেও সেম চাচারা শত্রু না চাচারা শত্রু আশপাশের মানুষ শত্রু চাচা এসে বাড়ির সামনে খরকুটা ফেলে দিয়ে যায় চাচি এসে ময়লা আবর্জনা ফেলে দিয়ে যায় কেউ গালি দেয় কত সমস্যা যখন নিজের মানুষটা আপনার এগেনস্টে চলে যায় তখন মনটা ভেঙে যাবে স্বাভাবিক অবশ্যই কারণ নিজের মানুষটা সারা দুনিয়া যদি আপনার বিপক্ষেও থাকে কাছের কিছু মানুষ আপনার পক্ষে থাকে তখন আপনি বাসাতে অ্যাটলিস্ট সিংহ তখন বাসা থেকে এনার্জি নিয়ে বাইরে যুদ্ধ করতে পারবেন কিন্তু বাহিরে সবাই মোটামুটি ধরেন যে আপনার পজিটিভ কিন্তু বাসায় এসে দেখলেন যে বাসায় আপনার কোনো রকম অনুকূল পরিবেশ নাই তখন বাইরের সিংহ হলে বাসায় বিড়াল হয়ে থাকতে হবে তখন দেখেন ইব্রাহিম আলিহিহি ইসলামের জীবনে আর মুহাম্মদ সাল আলিহালামের জীবনে একটা স্পেশাল নিয়ামত ছিল সেটা হলো স্ত্রীদের নেয়ামত স্ত্রীদের নিয়ামত বাহিরে মানুষ অনেক কিছু বলছে গালি গালাজ করছে মারছে কাটছে থুতু দিচ্ছে সমালোচনা করছে কিন্তু বাসায় ইব্রাহিম আল্লামের আছেন সারা হাজেরা আর মুহাম্মদ সাল্লিহলামের আছেন খাদিজা রাতি অ্যাটলিস্ট বাসায় আপনি একটা একটা কি বলবো যে বড় একটা প্রশান্তির জায়গা আপনার বাসায় আছে তো এটা একটা বড় নিয়ামত যেটা ইব্রাহিম আলাম এখন হারালেন হারালেন কিভাবে বাবা বাসা থেকে বের করে দিল তো এখান থেকে বুঝতে হবে যে দিনের পথে চলতে গেলে প্রথম বাধা পরিবার থেকে আসতে পারে অবশ্যই তাই বলে তাদের সাথে কোনো রকমের দ্বন্দ্ব সংঘাতে যাওয়া যাবে না সালামুন আলেক সালামুন আলেক তোমাদের উপর শান্তি বর্ষিত হোক ইব্রাহিম বলছেন সালামুন আলেক হে বাবা আপনার উপর শান্তি বর্ষিত হোক শুধু তাই না আরও বলছেন সাস্তা ফির রব্বি আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব আল্লাহ ইনাহু ক্যাবি হাফিয়া তিনি আমার প্রতি খুব মানে মার্সিফুল আশা করি তিনি আমাকে তিনি আমার দোয়া কবুল করবেন কিন্তু যখন তিনি জানতে পেরেছিলেন যে তার বাবা শিরকের উপর আছেন আল্লাপাক মাফ করবেন না সুরা তবার মধ্যে আছে তখন থেকে তিনি আর চান নাই বাবার জন্য ক্ষমা চান নাই তো এবার ইব্রাহিমের সফর শুরু হলো একাকিত্বের সফর তার মানে একটা বিষয় এটাও শিখতে হবে হকপন্থীদের একটা হকপন্থীদের সাথে আল্লাহর দেয়া একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকিত্ব হকপন্থীদের লাইফে আল্লাহ পাকের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকিত্ব মানে একাকিত্ব কেন নিয়ামত বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবেন জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আলেমরা এই কথা বলে যারা ওখান থেকে বের হয়ে আসে কারণ একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহর কাছে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নাই সাহায্য করার তো যারা হকপন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতেই হয় এটা মাথায় রেখে পথ চলতে হবে ইব্রাহিম ইসলাম পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন উত্তর না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করুন ঠিক মোহাম্মদ সাল্ল আলীমাস্লামের মতোই সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে বের হয়ে চলে গেছেন না ১৩ বছর দাওয়াত দিয়েছেন কত বছর ১৩ বছর তো ইব্রাহিম আলু ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা আমি সুরাগুলোর নাম বলে দিই আপনারা একটু চেক করে নিন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফফাতের মধ্যে আসছে সুরা আনা আমের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেনে ভাবে যে ওয়াইস ইব্রাহিম যখন ইব্রাহিম বললেন মিহিত তার বাবাকে এবং তার কমকে বললেন ম্যা হ্যাঁ হ্যাঁ আকিফুন তোমরা এইসব কি মূর্তি উপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব করো তো তারা বলে যে আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে দেখো প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে বলেছে আমরা কেমন ফিল করলাম বা কেমন লাগলো আজকে ফার্স্ট টাইম যে আমরা শুনবো যে তোমাদের কেমন লাগলো হ্যাঁ লাগলো তো অবশ্যই কমেন্টে কমেন্ট করে আগে জানাও কারণ প্রত্যেকটা দিন আমাদের আগের ভিউ বলি আমাদের অপিনিয়ন গুলো তোমাদের জানাই যে আমাদের এমন লেগেছে এইটা না ওইটা তো আজ তোমরা জানাবে যে তোমাদের কেমন লাগলো একদম সেটা আমি জানতে চাই কারণ কমেন্টটা অনেক অনেক মাইন্ডফুল তোমাদের কমেন্ট গুলো জানা বা কমেন্ট গুলো পড়তে আরো বেশি সুন্দর লাগে তো সুইট সুইট কমেন্ট করে জানাও কেমন লাগলো আজকের ভিডিওতে এবং তোমাদের রিকোয়েস্ট করা ভিডিও লিংক বা কমেন্টে কমেন্ট করে পাঠাতে পারো সেটা অবশ্যই আমরা রিয়াকশন ভিডিও বানাবো সেক্ষেত্রে একটা চ্যানেল তো সম্ভব হচ্ছে না অনেক অনেক রিকোয়েস্ট তো আমরা চেষ্টা করেছি যে আদার্স চ্যানেলগুলো পোস্ট করা সেই ভিডিওগুলো তার জন্য ডিসক্রিপশন বক্সে ফার্স্ট লিঙ্কে তোমরা পেয়ে যাবে সব চ্যানেল লিঙ্ক তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো প্রত্যেকটা চ্যানেলে হয়তো এই চ্যানেলে পেলে না ওই চ্যানেলে পেলে সেই চ্যানেলে পেলে না অন্য চ্যানেলে পেলে এরকম হতেই পারে তো তার জন্য সম্পূর্ণ চ্যানেল সাবস্ক্রাইব করে নিও তো চলো গাইস তোমাদের ফেসবুকে দেখা হবে বাই বাই টেক টেক কেয়ার